আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি আমাদের আউটলেটের ভাইরাল এক্সট্রা কোটি একটি সেট নিয়ে। ফুল ব্ল্যাক এর মধ্যে থাকবে এটা। এটা হচ্ছে আমাদের আফিয়া বোরকা সেট। আজকের এই ভিডিওতে এক্সট্রা কোটি সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট আপনাদের শেয়ার করব। টোটাল হচ্ছে ফোর পিসের একটি সেট, যেটা খুবই চমৎকার। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমাদের ভিডিওতে আমরা প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি, আপনিও সেম ভাবে আমাদের লোকেশন ভিজিট করে আমাদের যে কোনো প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। আমার হাতে রয়েছে আফিয়া বোরকা সেটের কোটির পোর্শনটা। এই কোটিটা খুবই গর্জিয়াস, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি। ঘেরের কোয়ান্টিটি তো দেখতেই পাচ্ছেন কতটা বিশাল। এটা ফ্রন্ট সাইড থেকে দেখতে যেমন, ব্যাক প্যানেল থেকে দেখতে একদমই সেম। এটা কোমর থেকে আপনি কুচি পাবেন, যেটা ফ্রন্ট সাইডেও থাকবে, ব্যাক প্যানেলও থাকবে। ঘন কোয়ান্টিটিতে কুচি এবং এটা ঘেরের পোর্শনে কিন্তু একটি কুচির লেয়ার আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো। এখানে অনেকগুলো হচ্ছে হোয়াইট পালের ওয়ার্ক করা থাকবে, একদমই দেখতে পাচ্ছেন ঘন কোয়ান্টিটিতে রয়েছে পালগুলো। এটা ফ্রন্ট সাইডেও রয়েছে, এটা ব্যাক প্যানেলও রয়েছে। সেম টু সেম আউটলুক আপনি ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে পেয়ে যাবেন। আমাদের যে কোনো প্রোডাক্টের মতো এই প্রোডাক্টেরও বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। এখানে আপনি একটি প্রিমিয়াম স্ন্যাপ বাটন পাবেন, দেখতে পাচ্ছেন। প্লাস হচ্ছে এখানে লুপ দেওয়া থাকবে, যাতে আপনি এটা ফ্রন্ট সাইডে আরো ভালোভাবে অ্যাটাচ করতে পারেন। এটা হচ্ছে এই আফিয়া বোরকা সেটের কোটির পোর্শন। দেন আমি এটা গ্রাউন্ডটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবেই আপনারা আমাদের লোকেশনে এসে পার্ট টু পার্ট দেখে নেওয়ার সুযোগ পাবেন। সেক্ষেত্রে আপনার ভিজিট করতে হবে আমাদের লোকেশন। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। ইনারের ঘেরের কোয়ান্টিটি আপনারা দেখতেই পাচ্ছেন কতটা বিশাল ঘেরের একটি গ্রাউন্ড, যেটা ওয়্যার করার সাথে সাথে আপনারা অটোমেটিক রাফেল পাবেন, দেখতে পাচ্ছেন। যেহেতু এই সেটে আমরা অনেক বেশি ফেব্রিক্স ইউজ করেছি, ফেব্রিক্স গুলো হচ্ছে এখানে জড়ো হবে এবং অটোমেটিক রাফেল দিবে। বরাবরের মতোই ফ্রি সাইজের বডিতে পেয়ে যাচ্ছেন এই ইনারটা। লুপ থাকবে, আপনারা হচ্ছে বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন এবং বডিতে হচ্ছে ব্ল্যাক কালারের স্মুথ এই জিপারটা আপনি পেয়ে যাবেন। খুবই ইউনিক এটার স্লিভস দেখতেই পাচ্ছেন। স্লিভসের কোনো পোর্শন হচ্ছে চমৎকার রাফেলটা করা রয়েছে এবং এখানেও কিন্তু পালের ওয়ার্ক করা থাকবে। প্লাস এখানে এলাস্টিক থাকবে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আফিয়া বোরকার ইনারের সম্পূর্ণ ডিটেলস। প্রোডাক্টের সাইজ অ্যাভেলেবেল পাবেন fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। নেক্সট দেখিয়ে দিচ্ছি এটার সাথে থাকা নব্বই ইঞ্চি সাইজের ওড়না হিজাব। একদমই ঠিক শুনেছেন, নব্বই ইঞ্চি সাইজের দুবাই চেরি ফেব্রিক্সের ওড়না হিজাব। দেখতে পাচ্ছেন হিজাবের সাইজ একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের, একদমই পাকা নব্বই ইঞ্চি সাইজের আমরা দিচ্ছি আপনাদের এই ওড়না হিজাবটা। এটা সেম দুবাই চেরি ফেব্রিক্সের, যে ফেব্রিক্সটা খুবই সফট এবং কমফোর্টেবল। আমাদের ফেব্রিক্সের ব্যাপারে বলতে গেলে আপনারা যখন এটা হ্যান্ড ফিল নেবেন, এটার সফটনেস এবং প্রিমিয়ামনেস আপনি ফিল করতে পারবেন। হয়তো আপনি প্রোডাক্টের গুণগত মান চেক করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে, নয়তো সেম প্রোডাক্টটাই আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করে পার্ট টু পার্ট দেখে দেন প্রোডাক্টের পেমেন্ট করবেন ডেলিভারি ম্যানের কাছে। এটার আরো একটি পার্ট রয়েছে, এটা হচ্ছে এটা নিকাবের পোর্শন। দেখেন খুবই কিউট ডাবল লেয়ারের একটি নিকাব, যেখানে রয়েছে কিউট এই লুফ। লুফের মাধ্যমে আপনারা এই নোজ নিকাবটাকে ইউজ করবেন। দুইটা লেয়ার এখানে পাবেন। নব্বই ইঞ্চি সাইজের হিজাবের সাথে ডাবল লেয়ারের নিকাব প্লাস তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড এবং এক্সট্রা কোটি মিলিয়ে সম্পূর্ণ আফিয়া বোরকা সেটটা দিচ্ছি আমরা অফার প্রাইসে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। পঁচিশশো টাকা দিয়ে আমাদের কাছ থেকে এক্সট্রা কোটি এই ব্ল্যাক আফিয়া বোরকা সেটটা পারচেস করতে আমাদের লোকেশন ভিজিট করবেন, নয়তো অনলাইনে অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা WhatsApp এ। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।